একটি বিশেষ ঘোষণা ও একটি সরকারি ঘোষণা। এত দ্বারা ঝাড়শালবাড়ি আবেদ আলী ডিলারের অন্তর্গত সমস্ত রেশন কার্ড গ্রাহকদের জানানো যাচ্ছে যে বর্তমানে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের eKyc করা বাধ্যতামূলক। যে সমস্ত রেশন কার্ড গ্রাহকদের রেশন কার্ডের সঙ্গে eKyc করা নেই, তারা উক্ত দিনে নিম্ন উল্লেখিত ক্যাম্পে গিয়ে eKyc করিয়ে নেবেন, অন্যথায় রেশন কার্ড ব্লক হয়ে যেতে পারে ও খাদ্য সামগ্রী সংগ্রহে অসুবিধার সম্মুখীন হতে পারেন। ক্যাম্পের স্থান, প্রথম যে ক্যাম্পটি রয়েছে আঠাইশ সাত দু হাজার চব্বিশ রবিবার বারোহালিয়া এসপি প্রাথমিক বিদ্যালয়ে এবং দ্বিতীয় ক্যাম্পটি রয়েছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ সোমবার কাজীপাড়া ঈদের মাঠে এবং তৃতীয় ক্যাম্পটি রয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ মঙ্গলবার কাজীপাড়া হরি মন্দিরে এবং চতুর্থ ক্যাম্পটি রয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ বুধবার ঝাড়শালবাড়ি কলোনিপাড়া এসএসকে। সময় নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তাছাড়াও প্রত্যেক শনিবার বিকালবেলায় রেশন দোকানে eKyc করা হবে। আপনাদের সঙ্গে নিয়ে আসতে হবে রেশন কার্ড, আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলটি নিয়ে আসতে হবে এবং যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারাও যোগাযোগ করতে পারেন। সৌজন্যে আবেদ আলী ডিলার। তো উক্ত ক্যাম্পগুলিতে সমস্ত রেশন কার্ড গ্রাহকদের উপস্থিতি একান্তভাবে কাম্য করে আবেদ আলী ডিলার কর্তৃপক্ষ।